ঘোড়ার পিঠে উঠতে যাবে, কিন্তু উঠতে পারে না, কিন্তু উঠতে পারে না, পড়ে যায়। দূর থেকে এজিদ সৈন্যরা লক্ষ্য করে দেখল হুসাইন আর উঠতে পারে না। তখন পিছন থেকে লুকিয়ে লুকিয়ে অনেক এজিদ সৈন্য এসে জোর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইয়েরা, আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দিন, তারপর আমি আবার যুদ্ধ করব। এজিদের সৈন্যরা তখন সুযোগ পেয়ে গেল। তারা জানত নবীর বংশের নাতি কখনোই নামাজ বাদ দেবে না, আর এই সুযোগেই তার বদলা নেবে। অতঃপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়া শুরু করলেন, আর সমস্ত এজিদের সৈন্যরা চারিদিক থেকে ঘিরে ধরল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে ছিলেন, ওই অবস্থায় এজিদের সেই পশু কাফের সৈন্যরা পিছন থেকে অনেকগুলো তীর একসাথে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ছুঁড়ে মারলেন। একসাথে 72খানা তীর পিছন দিক থেকে প্রবেশ করে সামনের দিক থেকে বার হয়ে গেল। কিন্তু হুসাইন